বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে আয়োজিত বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ সামনে রেখে ঘটা করে দলবদল কার্যক্রম সম্পন্ন করেছে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ক্লাব শুকতারা যুব সংসদ। রোববার বিকেলে ক্লাব প্রাঙ্গণে খেলোয়াড় নিবন্ধন ও জার্সি উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ক্লাবের নতুন জার্সি উন্মোচন করেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও শুকতারা যুব সংসদের সাবেক সাধারণ সম্পাদক কাশেম জামাল। ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মোজাম্মেল হক তালুকদার বলেন, এবারের মরশুমে তারুণ্যের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। নতুন ও প্রতিভাবান খেলোয়াড়দের সমন্বয়ে একটি শক্তিশালী দল গঠন করা হয়েছে। আশা করছি শুকতারা ভালো খেলাই উপহার দেবে।
বর্তমানে আমাদের উদীয়মান খেলোয়াড় যারা আছে শুকতারা ক্লাবের, তারা চিন্তা করছে যে আবার পেশাদার লিগে শুকতারা টিম খেলুক, এইটাই তাদের কামনা। সেই হিসাবে অনেক যুবক পোলাপানদের নিয়ে হাইরে একটা ফুটবল টিম গঠন করা হয়েছে। মোটামুটি সে যারা উল্লেখযোগ্য প্লেয়ার তাদের কালেকশন হয়েছে। আমরা পেশাদার লিগে ভালোভাবে খেলা উপহার দিতে পারবো, এটা আমার আত্মবিশ্বাস।
বিকেলে ওসমানী স্টেডিয়ামে মাঠ পর্যায়ে অনূর্ধ্ব সতেরো ও আঠেরো ক্যাটাগরির উন্মুক্ত ট্রায়ালের মাধ্যমে প্রতিভা অন্বেষণ করা হয়। ট্রায়াল থেকে চূড়ান্তভাবে বাছাইকৃত সাতজন উদীয়মান ফুটবলারকে মূল দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। নারায়ণগঞ্জের ফুটবলের হারানো ঐতিহ্য ফেরাতে শুকতারা যুব সংসদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এমন প্রত্যাশা ব্যক্ত করেন সংশ্লিষ্টরা।
এবং আমাদের বিভিন্ন টিমে খেলছে, জাতীয় দলে খেলছে, এরকম কিছু প্লেয়ার আমরা নিয়েছি যাতে আমরা টিমকে নিয়ে অন্তত আর কিছু হোক আর না হোক যাতে আমরা চ্যাম্পিয়ন ফাইট দিতে পারি, সেই প্রত্যাশা নিয়ে এবং সেই লক্ষ্য নিয়ে শুকতারা যুব সংসদ এগিয়ে যাচ্ছে। অনেক প্রত্যাশা আছে এবং সেই প্রত্যাশা আশা করি আপনারা মাঠে দেখতে পারবেন। ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হবে এই সেই প্রত্যাশা নিয়ে যাচ্ছি।
নারায়ণগঞ্জে সুনামের সাথে তারা যে বিসিএল আবার নতুন টিম করলো, আমি আশা করি নারায়ণগঞ্জের ছেলেদের জন্য এবং নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের জন্য একটা ভালো মাইলফলক।
জার্সি উন্মোচনকালে কাশেম জামাল বলেন, শুকতারা যুব সংসদ দীর্ঘদিন ধরে খেলাধুলার উন্নয়ন ও প্রতিভা বিকাশে কাজ করে আসছে। এই ধারাবাহিকতা ভবিষ্যতেও বজায় থাকবে।
শুকতারা সাফল্যের পর সাফল্য অর্জন করেছে। সারা বাংলাদেশে শুকতারা ক্লাবের নাম সবাই জানে এবং এই ক্লাবের প্রতি কমিটেড থাকা সাথে আমাদের সাফল্যটা জড়িত থাকবে। আমরা যত বেশি ওন করব ক্লাবটা আমার, তত বেশি আমাদের সাফল্য বয়ে নিয়ে আসবে। এইটা আমাদের জন্য প্রেরণা যে এটা আমাদের ক্লাব।
এবারও ট্রায়ালের মাধ্যমে মেধাবী তরুণদের সুযোগ দেওয়া হয়েছে। আশা করছি বিসিএলে দলটি প্রতিযোগিতামূলক ও আকর্ষণীয় ফুটবল উপহার দেবে বলে জানান কোচ ওয়ালি ফয়সাল।
শুকতারা থেকে আরও হয়তো পাঁচ ছয় জন প্লেয়ার একটা সময় গিয়ে আবার ন্যাশনাল টিমে ঢুকবে, এই আশা নিয়েই শুকতারা ক্লাবটা আসলে মূলত করা। না, আমাদের সমন্বয় করে টিমটা তৈরি করতে হবে এবং নতুন প্রজন্ম এসে যাতে নতুনভাবে তৈরি তৈরি হতে পারে এবং সবাইকে ফোকাস করতে পারে যে আমি সেরা। আমি যাতে দেখি যে নতুন প্রজন্ম নক করতেছে যে আমি ন্যাশনাল টিমে ঢুকতে চাই।
উনিশশো চুয়াত্তর সালের পনেরোই এপ্রিল প্রতিষ্ঠিত শুকতারা যুব সংসদ ক্লাব দীর্ঘ পঞ্চাশ বছর ধরে নারায়ণগঞ্জের ফুটবলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। এই ক্লাব থেকে উঠে আসা হাজারের বেশি খেলোয়াড় জাতীয় দলসহ মোহামেডান, আবাহনী, রহমতগঞ্জ, মুক্তিযোদ্ধা সংসদ সহ দেশের শীর্ষ ক্লাবগুলোতে খেলেছেন। দেশ বিদেশের বিভিন্ন টুর্নামেন্টে অংশ নিয়ে ক্লাবটি সুনাম অর্জন করেছে। আন্তর্জাতিক অঙ্গনে উনিশশো নব্বই সালে শুকতারার একজন খেলোয়াড় বিকেএসপির হয়ে সুইডেনের ডানা কাপ ও ডেনমার্কের গোথিয়া কাপে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। এছাড়া দু হাজার নয় সালে বাফুফে আয়োজিত Bangladesh club cup, Bashundhara club cup champion হয়ে দু হাজার নয় দশ মরশুমে প্রথমবারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগে অংশগ্রহণের সুযোগ পায় ক্লাবটি। দলবদল অনুষ্ঠানে ক্লাবের বর্তমান ও সাবেক কর্মকর্তাসহ স্থানীয় ক্রীড়ানুরাগীরা উপস্থিত ছিলেন। নতুন ও অভিজ্ঞ খেলোয়াড়দের সমন্বয়ে গঠিত এই দল নিয়ে আসন্ন বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগে ভালো ফলাফলের ব্যাপারে আশাবাদী ক্লাব সংশ্লিষ্টরা।
শুকতারার অনেক প্লেয়ার ঢাকা লিগে খেলেছে, এর মধ্যে আমি একজন। শুকতারা আমার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ হলো আমার সম্পদ, আমার ভূমিস্থান। আমি তো চাবি শুকতারা যেমন চ্যাম্পিয়ন হয়, যেহেতু টিম করেছে ইনশাল্লাহ এই শুকতারা একদিন সাড়া দিবে ঢাকার মাঠে।
শুকতারা এবার যেই যাত্রা শুরু করলেন, নেক্সট কন্টিনিউ আমরা প্রতি বছরই ডে বাই ডে আরও সুন্দর আমরা বিপিএল এ খেলার মতো টিম তৈরি করব।